হ্যালো এভরিওয়ান, গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যেটা ছিল উমেন্স বিউটি পার্লার থেকে আমার সার্ভিস নেওয়া নিয়ে। তো সেই সার্ভিস নেওয়ার ভিডিওটা আমি আপলোড করার পর থেকে আপনারা এত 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 বেশি রেসপন্স করবেন সেটা আমি কল্পনাও করিনি। তো অনেক বেশি কমেন্টস এসেছে, তার মধ্যে সব থেকে বেশি পরিমাণে কমেন্টস এসেছে পার্লারটার লোকেশন কোথায়, তো সেটা আমি আজকে আপনাদেরকে ডিটেলসে ভিডিওতে দেখিয়ে দিব। প্রথমে মুরাদপুর মোড়ে চলে আসবেন, হামজাবাগে যে রহমানিয়া স্কুল আছে বাম দিকে গল্লি যায় সেদিকে সোজা চলে আসবেন। সামনে আসলে এই মসজিদটা দেখতে পাবেন, এই মসজিদ ফেলে আরও সামনে চলে যাবেন, একটা রেল বিট যে রেল লাইন আছে তার ক্রস করে আরও সামনে গেলে কিন্তু ক্যামব্রিজ যে স্কুল আছে তার ঠিক পাশাপাশি এই উমেন্স বিউটি পার্লারটা হাতের ডান দিকে পেয়ে যাবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সেই পার্লার যেখান থেকে আমার সার্ভিস নেওয়া হয়েছে। তো আমি আজকেও এসেছি এই পার্লারের সার্ভিস নিতে এগেইন, কারণ আমার স্কিন কেয়ার তো করা হয়েছে বাট চুলের অবস্থা খুবই খারাপ। আমি পার্লারে এসেই সোজা বলে দিলাম যে আমি একটা ভালো মানে হেয়ার ট্রিটমেন্ট চাচ্ছি। তো তারা আমাকে বললো যে কী কী অফার আছে বা কী কী সার্ভিস আছে। আমি তাদেরকে বললাম যাই করেন না কেন তাড়াতাড়ি চলেন আমার হেয়ার ট্রিটমেন্টটা করেন, কারণ আপনাদের প্রচুর পরিমাণে ক্লায়েন্টস চলে আসে, কোনো ঠিক নেই। এরপর তারা আমাকে বললো আমার চুল দেখে যে হেয়ার প্রোটিন ট্রিটমেন্ট করা হবে। আর তাদের একটা জিনিস বেশি ভালো লেগেছে, তারা যা যা আমার হেয়ার ইউজ করবে সবগুলো প্রোডাক্টস আমার সামনে কিন্তু দিচ্ছিল। তো অনেক পার্লার দেখা যায় একটু প্রাইভেসি মেনটেন করে, বাট এই পার্লারে আপনার ফেস বা আপনার হেয়ারে সবগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টসগুলো ইউজ করা হয় আর সেগুলো আপনার সামনেই কিন্তু সার্ভ করা হবে। আর তারা তো অথেন্টিক প্রোডাক্ট সেল করে, সেটা আমি আগের ভিডিওতে অলরেডি বলেছি। তো তারা আমার হেয়ারে অলরেডি দেওয়া শুরু করে দিয়েছে, যে মাস্কটা তারা মিক্স করেছে ভালোভাবে, সেই মিক্সচারটা তারা আমার হেয়ারে ফার্স্টে আগে স্কাল্প থেকে শুরু করে একদম আগা পর্যন্ত দিচ্ছে, একদম ফুল হেয়ার আমার প্রোটিন ট্রিটমেন্ট দিচ্ছে। আর এই প্রোটিন ট্রিটমেন্টটা দিলে আমার উইকলি মিনিমাম একবার করলেও কিন্তু আমার হেয়ারটা একদম সফট থাকবে, রাফনেসটা চলে যাবে, হেয়ারটা একদম সিল্কি হবে, সাথে আমার হেয়ারে যে স্কাল্প আছে
সেখান থেকে হেয়ারটা ফার্স্ট গ্রো করতে হেল্প করবে। আমার প্রচুর পরিমাণে ঘুম চলে আসছে, মানে এত বেশি আরাম লাগছিল।
তো প্রচুর পরিমাণে গরমকাল ছিল, তার উপর এই মাস্কটা অ্যাপ্লাই করার পর না আমার মাথাটা একদম ঠান্ডা হয়ে আসছে, এত ভালো লাগছিল। আর তারা আমাকে একটা পলিথিন দিয়ে রেপিং করে দিচ্ছে। রিসেন্টলি কিন্তু এই পার্লারে মেম্বারশিপ কার্ড তারা দেওয়া শুরু করে দিয়েছে। আপনারা চাইলে ফেসিয়াল, স্কিন কেয়ার আপনার স্কিন টোন অনুযায়ী, তারপর hair cut, hair treatment, hair spa, manicure, pedicure, ভ্রু প্লাক, স্কিন ও হেয়ার কেয়ার, ফ্রি কনসালটেশন সব কিছু মিলে একটা ফুল প্যাকেজ নিয়ে নিতে পারেন মান্থলি অনলি 5000 টাকাতে। আর মান্থলি আপনারা যদি প্যাকেজটা নেন, একটা সুবিধা সেটা হচ্ছে আপনারা ডেইলি একদম সবগুলো সার্ভিস না নিয়ে একটু গ্যাপ দিয়ে দিয়েও নিতে পারবেন। তারা আমাকে একটা ক্যাপ পরিয়ে দিল, তারপর কিছুক্ষণ আমি জাস্ট ওয়েট করলাম অ্যান্ড 20 মিনিট থেকে 30 মিনিট পর তারা আমাকে হেয়ার মাস্কটা ওয়াশ করে দিল। আর ভালো মতো হেয়ারটা তারা সুন্দর করে ওয়াশ করে দেওয়ার পর আমাকে তারা হেয়ার ড্রাই করার জন্য নিয়ে গেল। আর আমার চুলটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে, আমি নিজে বুঝতে পারছি আসলে। আর এই যে আমার হেয়ারের অবস্থা, হেয়ারটা ওয়াশ করার পর, তারপর হালকা পাতলা নাস্তা পানি খাচ্ছিলাম, তারা হেয়ারটা ড্রাই করে দিচ্ছিল।
এই যে নুডলস, গরম গরম পেঁয়াজের সাথে কফি। আমার কফি খুব বেশি ফেভারিট। কার কার ফেভারিট সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার লাস্ট ভিডিও দেখে অনেক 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 আপু এই পার্লারে আসছিল হাইড্রা ফেশিয়াল করতে, রেসপন্স অনেক বেশি পেয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আপু। আর আমাকে এই কথাই বলছিল বারবার। দেন এটা হচ্ছে আমার ফাইনালি রেজাল্টস। হেয়ার প্রোটিন ট্রিটমেন্টটা করার পর আমার হেয়ারটা দেখেন শুরুতে কেমন জানি ছিল, একটু রাফ টাইপের ফ্যাকাশে, কিন্তু প্রোটিন ট্রিটমেন্টটা নেওয়ার পর আমার হেয়ারটা একদম সফট হয়ে গিয়েছে। আমি তো নিজের চুল দেখে নিজেই প্রেমে পড়ে গেলাম ভাই, আমি জানি না আপনাদের কার কি অবস্থা। চুলগুলো ভিডিও করতে করতে হঠাৎ মনে পড়লো আমার হাতে তার এই লিপস্টিক লেগে গেছে, আবার মুছতেছিলাম সেটা বারবার। যারা এখনো পর্যন্ত পার্লারে ভিজিট করেননি তারা অবশ্যই ভিজিট করবেন। আর আমি স্ক্রিনে তাদের ফেসবুক পেজের ছবিটাও দিয়ে দিলাম, চাইলে ইনবক্স করে আসতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সবাইকে খোদা হাফেজ।